হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো ওরা কয়েকজন এক জায়গায় হলে কি করে, জুয়েনা, জারিফ, আইজার, ফাতিহা। মাঝে মাঝে ভাবে ভিডিও করে রাখি, আবার এত ভিডিও জ্যাম হয়ে যায়, তো ভাবলাম কয়েকটা ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করি যে ওরা চারটা কিভাবে গায়ে গা দিয়ে পেঁচড়া পেঁচড়ি করে, চিৎকার চেঁচামেচি করে। আসলে মামাতো ফুফাতো ভাই বোন একই বয়সের হলে এরকমই হয়, অতিরিক্ত খেলাধুলো, অতিরিক্ত কান্নাকাটি করবে, জিদ করবে, এ ওকে জড়ায় ধরবে, ওকে জড়ায় ধরবে। এই যে জারিফ বা জুয়েনাকে কোলে তোলার চেষ্টা করছে, জুয়েনা যদিও ওর থেকে বড় আর ফাতিহা আইজার থেকে বড়। দেখো এই অবস্থা হয়, ফাতিহা একরকম খেলছে, ওতে আইজা আরেক রকম খেলছে। সবসময় মামা বাড়িতে যেয়ে ওরা এরকমই করে। তো আমি চাই ওদের ছোটবেলাটা এভাবে ভিডিও করা থাক, তো সব কিছু ভিডিও হয়ে যায় আর কি, ভালো খারাপ। এডিটও করি না, মাঝে মাঝে বিনা এডিটেই ছাড়তে ইচ্ছা করে যে ওরা বড় হয়ে অরিজিনাল সাউন্ডটাও শুনুক, ওরা কি করতো, আর অরিজিনাল ভয়েসটাও শুনুক যে ওদের আসলে কেমন অবস্থা ছিল। এর মধ্যে ভীষণ কান্নাকাটিও করবে, রাগারাগি করবে। ওই যে এসে আমার কাছে নালিশ করছে, আজ ওর পায়ে চিমটি দিচ্ছে। তো আমিও দেখা যায় কি ওদের সাপোর্টে কথা বলি না, যে তুমি কেন পা উঁচু করে শুয়েছিলে, এই জন্য তো তোমার পায়ে চিমটি দিচ্ছে। তো ভালো থেকো, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। এটা ওয়ালিদ ভাইয়া, দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ধন্যবাদ।